না, চার্ট দেখান, চার্ট আছে তো,
বিআরটিসি চারটা আছে, চারটা কোথায়?
চার্টটা বের করেন।
চারটা দাও।
চার্ট আছে না?
নিচেও নেই।
আমার কাছে তো লম্বা চার্ট আছে।
চার্জ ছাড়া আপনার টিকিটের দাম কিভাবে?
কত টাকা নিচ্ছেন? নয়শো। আপনার কাছে কার্বন কপি আছে না টিকিটের?
তো এগুলো তো তালা মারা, মেইন লোক তো চলে গেছে, বাসে চলে গেছে, গাড়ি সকালে ছিল, সকালে গুলো চলে গেছে।
বের করেন। কোথায় গেছেন? মানে এখন আর উনি আসবেন না। আসবেন কখন? রাত্রে। এখন তালাটা ভাঙেন। আপনি না ভাঙলে এখন আমরা ভাঙবো।
চলে গেছে, এটা আপনার দায়িত্ব না?
ওটা স্যার টিকিটে কত আছে?
আপনি তো রাখবেন কাছে।
এগারোশো। তালাটা ভাঙেন দয়া করে, হয় খুলেন অথবা ভাঙেন। আমরা একটু মুড়িটা চেক করতে চাই। আপনার নামে তো কমপ্লেন আছে, কমপ্লেন আছে, বেশি টাকা নিচ্ছেন। আপনার নাম কি? আপনি তো আপনি তো এখন দায়িত্ব আছেন, তাই না মেহেদি? আপনি তো এখন দায়িত্ব আছেন, কাছে আসেন। দেখেন তো এই টিকিটটা আপনাদের না অন্য কারো? এটা হ্যাঁ, কত টাকা নিয়েছেন যেন?
হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা নিয়েছেন। কত নিয়েছেন? এগারোশো নিয়েছেন। আপনি কি বুঝতে পেরেছেন? ওই টিকিট না, আরো অভিযোগ আছে। আপনি তো একজনের কাছে বিক্রি করেননি। জরুরি আসতে বলেন, অল্প সময় যদি আসতে পারে ওয়েল অ্যান্ড গুড। কয় মিনিট লাগবে?
পাঁচ সাত মিনিট লাগতে পারে।
এটা কি ইয়ে হয়ে যায়, ফরিদপুর মাদারীপুর হয়ে যায়?
আচ্ছা, পাঁচ মিনিট।
এটা হচ্ছে বরিশাল হয়ে।
বরিশালে ঢাকা টু বরগুনা বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া আটশো সাতানব্বই। আপনি নিয়েছেন কত? এগারোশো টাকা।
এরকম আরো নিচ্ছে
হ্যাঁ, সবার কাছে তো তাই নিয়েছে। আচ্ছা হ্যাঁ, না বলেন কি, থামেন থামেন, কোনো
আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাড়া কত বিআরটিসি অনুযায়ী, বলছে পাঁচশো।
না,
আমি বলছি আর নশো নিচ্ছেন কেন? বলছে কি লাস্ট স্টপেজের ভাড়া নেওয়া হচ্ছে। আমি যাবো চন্দ্রদিঘলিয়া, কিন্তু উনি খুলনার পরেও যে স্টপেজ আছে ওই স্টপেজ পর্যন্ত আমার ভাড়া।
ও থামেন থামেন, আপনি এখানে লিখে দিয়েছে কোথায়?
শ্যামনগর তো সাতক্ষীরায়।
হ্যাঁ,
সাতক্ষীরা যাবেন কেন? আপনি কি চন্দ্রদিঘলিয়া?
আমি চন্দ্রদিঘলিয়া, হ্যাঁ হ্যাঁ, শেষের ভাড়াটা নিচ্ছি।
তার মানে গোপালগঞ্জের আগে, গোপালগঞ্জের আপনার শেষের ভাড়া নিছে ইমাদ পরিবহন।
হ্যাঁ,
জি জি জি। অন্য সময় কত নেয়? অন্য সময়
না না, এই যেটা নিয়েছে এটা বিআরটিএ নির্ধারিত ভাড়া।
অন্য সময় আমি কখনো যাইনি। না, আমি ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলছে বিআরটি হলো পাঁচশো, কিন্তু উনি আমার কাছে নশো নিচ্ছে। আমি বলছি তাহলে নশো নিচ্ছে কেন? তখন বলতেছে কি আমরা লাস্ট স্টপেজের ভাড়া
এটা কি আপনার এসি টিকিট?
না না, এসছি না।
এসি না, নন এসি?
ওটা ওই যে পুরাটার ভাড়া দশটা
নন এসি।
একটু বেশি নিয়েছে।
যে
হ্যাঁ, লাস্ট স্টপেজ, লাস্ট স্টপেজের ভাড়া নিয়েছে। ঠিক আছে, আমরা দেখি।
চন্দ্রদিঘলিয়া তো আপনার ইয়েতে গোপালগঞ্জের।
গোপালগঞ্জ, গোপালগঞ্জের থেকে আগে।
তাহলে আটশো সাতানব্বই ভাড়া নিয়েছেন হচ্ছে।